আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি সানিয়া জাহান বলছি ARK Technology পক্ষ থেকে সকলকে স্বাগত। আজকে আমি তোমাদের সাথে যে টপিকটি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে এক থেকে দশ পর্যন্ত সংখ্যা দেখানোর Algorithm, Flowchart এবং প্রোগ্রাম, অথবা এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, এই যে একটা সিরিয়াল, এটা প্রদর্শনের Algorithm, Flowchart এবং প্রোগ্রাম। এক্ষেত্রে তোমরা এক থেকে একশো পর্যন্ত দেখাইতে পারো, কোনো সমস্যা নাই। এক থেকে এক হাজার পর্যন্ত দেখাইতে পারো, এটা যার যার ইচ্ছা। তোমরা যদি দেখতে চাও সেটা এই শর্তগুলো প্রয়োগ করে অবশ্যই সেটা দেখতে পারো।
প্রথমে সবার প্রথমে আমি তোমাদেরকে যেটা দেখানোর জন্য মানে তোমাদের সাথে আলোচনা করার জন্য এসেছি সেটা হচ্ছে, তোমরা এই যে Flowchart, Algorithm যেটাই তোমরা শুরু করো, তার আগে যদি তোমরা কোনটাতে কোন চিহ্ন ব্যবহার করতে হয় সেটা যদি জানো, তোমাদের জন্য সবচেয়ে বেশি উপকারী হবে। আর সে কারণে আমি তোমাদেরকে এই চিত্রটির দিকে খেয়াল করতে বলতেছি। দেখো, দেওয়া আছে ডিম্বক আকৃতি একটা চিত্র আঁকা আছে, সেখানে কিন্তু নির্দেশ করে দিছে যে কি করতে হবে, প্রক্রিয়াটা শুরু করতে হবে এবং সমাপ্তি করার ক্ষেত্রেও কিন্তু এই ধরনের চিহ্ন আমরা ব্যবহার করব। সামান্তরিক একটা চিহ্ন দেওয়া আছে, ইনপুট নেওয়া ও আউটপুট প্রদর্শন করতে আমরা কিন্তু এই চিহ্নটি ব্যবহার করব। আয়তক্ষেত্র, আয়তক্ষেত্র যেটা কিনা আমরা এই চিত্রটি ব্যবহার করব গাণিতিক বা যৌক্তিক প্রক্রিয়া সম্পাদক সম্পাদনা করার ক্ষেত্রে। হীরক আকৃতি একটা চিত্র আছে, সেটার ক্ষেত্রে কোনো শর্ত যাচাই বা সিদ্ধান্ত নেওয়া, যেমন শর্তটা কি সত্য, যদি সত্য হয় তাহলে আমরা পরবর্তী ধাপে চলে যাব, যদি মিথ্যা হয় তাহলে আবার আমরা সেই শর্তটা যাচাই করব। এই জন্য আমরা এই হীরক আকৃতি চিত্রটি ব্যবহার করব। তারপরে দেখো বৃত্ত, এই চিত্রটি একাধিক শাখা যখন একটি বিন্দুতে মিলিত হয় তখন এই বৃত্ত, এই চিত্রটি ব্যবহার করা হয়। তারপরে দেখো তীর চিহ্ন, ওপরে নিচে পাশাপাশি ডানে বামে, এই যে এই তীর চিহ্নটি, এটা সাধারণত প্রবাহের দিক নির্দেশে ব্যবহৃত হয়। এখন দেখো, এই যে তোমরা এই চিত্র সম্পর্কে একটু ধারণা পেয়েছো, এখন যদি তোমরা Algorithm টা করতে যাও তোমাদের জন্য সুবিধা হবে এবং ফ্লোচার্টের ক্ষেত্রেও তোমার তোমরা অনেকটা বুঝতে পারবে।
এখন দেখো আমরা Algorithm টা শুরু করি। প্রথমে ধাপ ওয়ানে শুরু করুন। ধাপ টু, I চলকের মান এক দ্বারা সূচনা করি, মানে আই একটা ভেরিয়েবল ডিক্লেয়ার করব আমরা, যেখানটার মানটা শুরু হবে এক দিয়ে। তারপরে দেখো ধাপ থ্রি, যদি I less than equal ten হয় তাহলে চার নম্বর ধাপে যাই, অন্যথায় ছয় নম্বর ধাপে যাই।
এখন দেখো এখানে একটা লজিক্যাল পার্ট দেখাচ্ছি। যদি I less than ten হয়, যদি হয় তাহলে হবে হচ্ছে আই চলকের মান প্রদর্শন করবে, মানে হচ্ছে একদম পুরা সিরিয়ালটা দেখাবে। আর যদি না হয় তাহলে কিন্তু এখানেই শেষ, তার মানে ওইটা প্রোগ্রামটা হয় নাই কোনো একটা কারণে, হয়তোবা লজিক্যাল কোনো সমস্যার কারণে এটা হয় নাই। এটা তুমি মনে করো যদি এখানে টেন দিয়ে দিয়েছি, যদি হান্ড্রেডও দেই, এক হাজারও দেই, ঠিক সেম যুক্তিতে তোমরা যদি প্রয়োগ করো I less than equal to ten, মানে তাহলে তোমার ওই যে টেনের চেয়ে কম আয়ের মানগুলো সবগুলো দেখাবে, এবং তুমি যদি হান্ড্রেডের চেয়ে কম চাইতেছো তাহলে ওইগুলাই দেখাবে, এক হাজারের চেয়ে কম দেখাতে চাচ্ছ সেগুলাই দেখাবে। যদি না দেখায় তাহলে সেটা এখানেই শেষ হয়ে যাবে, যদি দেখায় তার মানে তুমি তোমার নির্দিষ্ট লক্ষ্যে চলে যাচ্ছ। ধাপ ফোরে কি দেখো, আই চলকের মান সরাসরি ওই যে বললাম না সিরিয়ালি প্রদর্শন করবে। তুমি এখানে টেন ডিক্লেয়ার করলে টেন পর্যন্তই দেখাবে, একশো পর্যন্ত ডিক্লেয়ার করলে একশো পর্যন্ত দেখাবে, এক হাজার পর্যন্ত ডিক্লেয়ার করলে এক হাজার পর্যন্ত দেখাবে। ধাপ ফাইভ, চলকের মান এক বৃদ্ধি করি এবং পুনরায় তিন নাম্বার ধাপে যাই। এখন দেখো বলছে ধরো এই যে আমাদের আই চলকের মান প্রদর্শন করলো এক এক করে, এখন প্রথমে তো এক দেখাবে, কিন্তু আমরা চাচ্ছি যে টেন পর্যন্ত যেন দেখায়, এখানে লজিক্যাল পার্ট। আমরা যদি এখানে হান্ড্রেড দিতাম তাহলেও কিন্তু হান্ড্রেড পর্যন্তই যাইতো। এখন দেখো পরের ধাপে বলছে আমাদের I equal to, মানে তিন নম্বরে বলছে I equal to, ধরো I one দিয়ে শুরু করলাম। এখন এই আয়ের মান যদি ওয়ান হয় সাথে কি হবে, এক করে বৃদ্ধি করবা। তাহলে আয়ের মান যদি ওয়ান হয়, ওয়ান প্লাস প্রথমটা দেখাবে ওয়ান, তারপরে আবার ওয়ান প্লাস ওয়ান, তাহলে আয়ের মান হবে টু, টু। তো এরকম সেমভাবে এখন টু পাইলা, টু এর সাথে আবার পরবর্তী ধাপে আয়ের মান যেহেতু টু আসছে, টু এর সাথে আবার ওয়ান যোগ করবা, তাহলে পরবর্তী ধাপ আসবে থ্রি। পরে আবার যদি আয়ের মান সিরিয়ালি বের করতে চাও, এটা হচ্ছে একটা বোঝানোর ক্ষেত্রে, কিন্তু কম্পিউটার তোমাকে এইভাবে সিরিয়ালি কিন্তু দেখায় দেখায় তোমার প্রত্যেকটা মান বের করে দেখাবে না। সে কি করবে, তোমাকে one two three four five six এইভাবে তুমি টেন পর্যন্ত দিলে টেন পর্যন্ত দেখাবে, হান্ড্রেড পর্যন্ত দিলে হান্ড্রেড পর্যন্ত দেখাবে, এক হাজার পর্যন্ত দিলে এক হাজার পর্যন্ত দেখাবে। কিন্তু লজিক্যালি সে কম্পিউটারে যে কাজগুলো করে ঠিক সে এইভাবেই কাজটা করে, আমরা আমাদের ফ্লোচার্টে যেভাবে দেখতেছি। এখন দেখো এই যে যতবার যে মানটা পাবা তার সাথে এক যোগ হবে, মানে এক করে বাড়বে, বাড়তে বাড়তে দেখবে একটা সময় তোমার তুমি তোমার কাঙ্ক্ষিত যে মানটা, মানে সেটা তুমি দেখবা না, কিন্তু ঠিকই তুমি টেন পর্যন্ত চাচ্ছ টেন পর্যন্ত দেখাবে, হান্ড্রেড পর্যন্ত চাইলে হান্ড্রেড পর্যন্তই দেখাবে। ফ্লোচার্টটা দেখো, ফ্লোচার্টটা এখন আমরা ফ্লোচার্টের দিকে টাকা তাকাই। ফ্লোচার্টটি প্রথমে শুরু করেছি ডিম্বক আকৃতির একটি ডায়াগ্রাম দিয়ে, এবং বলছিলাম যে চলকের মান কিন্তু এক দ্বারা সূচনা করি, মানে আই একটা ডিক্লেয়ার করব ভেরিয়েবল যেটার মান ওয়ান দিয়ে সূচনা হবে। এবং পরবর্তীতে দেখো একটা শর্ত, সেই শর্তটা দেখো বৃত্ত আকৃতির একটি শাখা, যেটা কিনা যদি হা হয় তাহলে এটা নিচের দিকে যাবে, আর না হলে এখানে প্রোগ্রামটা কমপ্লিট, শেষ, আর এটার কোনো রেজাল্ট আসবে না, এটা একদম রেজাল্টবিহীন একটা প্রোগ্রাম হয়ে যাবে। এখন দেখো যদি আয়ের মান less than equal to ten, মানে এটা হচ্ছে শর্ত যে টেনের মধ্যেই সংখ্যাগুলো শুধু প্রদর্শন করবে। আর যদি আমরা এখানে হান্ড্রেড দিতাম তাহলে হান্ড্রেডের মধ্যেই শুধু প্রদর্শন করতো, কিন্তু লজিক শুরু হতো ওয়ান থেকে হান্ড্রেড, যেহেতু আমরা ওয়ান দিয়ে শুরু করার কথা বলছি আই ভেরিয়েবলটাকে। এখন দেখো যদি হা হয় তাহলে আয়ের মান প্রদর্শন করবে সিরিয়ালি। এখন দেখো আবার দুই নাম্বার ধাপে আমরা ফেরত যাই, সেখানে দেখো যদি আয়ের মান আমরা ওয়ান পাই, একটু আগেও বলেছি যে এক এক করে বৃদ্ধি পাবে আই চলকের মান, কারণ আয়ের মান এখন আমরা শুরু করছি ওয়ান দিয়ে, পরের ধাপে কী হবে I equal to I plus one, তাহলে ওয়ান প্লাস ওয়ান, তাহলে ওয়ান ওয়ান যোগ করলে হবে টু, তাহলে পরের ধাপটা কি হবে ইজিলি তোমরা বুঝতে পারবা, I equal to two plus one, তারপরটা হবে থ্রি প্লাস ওয়ান, তারপরে ফোর প্লাস ওয়ান, এরকম সিরিয়ালি যাবে তুমি যত পর্যন্ত দেখতে চাও। যেমন I less than equal to ten, আমি টেন পর্যন্ত দেখতে চাই সেজন্য আমি টেন পর্যন্ত এখানে প্রদর্শন করছি। তোমরা যদি হান্ড্রেড পর্যন্ত চাও হান্ড্রেড পর্যন্তই দেখাবে, এক হাজার পর্যন্ত চাও এক হাজার পর্যন্তই দেখাবে। এখন দেখো ঠিক সেমভাবে আমাদের কিন্তু এই জিনিসগুলো শুধুমাত্র কম্পিউটার তার নিজস্ব গতিতে সেগুলো কাজ করে যাবে, তুমি শুধু এর ফলাফলটা দেখতে পারবা। আমি বোঝানোর স্বার্থে তোমাদেরকে এই বিষয়টা ক্লিয়ার করে দিলাম। এখন আমরা একটু প্রোগ্রামের দিকে যাই। দেখো প্রোগ্রামটা ইনক্লুড স্টেডিও ডট এইচ, এটা একটা স্ট্যান্ডার্ড ইনপুট আউটপুট লাইব্রেরি যোগ করে যা প্রিন্টএফ স্ক্যানএফ ফাংশন ব্যবহারের জন্য প্রয়োজন। ইন্টিজার মেইন, এটি প্রোগ্রামের প্রধান ফাংশন যেখান থেকে প্রোগ্রামের কার্যক্রমটা শুরু হয়। ধাপ ওয়ানে শুরু করলাম আমরা, ইন্টিজার কি নিলাম, আই ভেরিয়েবলটা ডিক্লেয়ার করলাম, আই চলকের মান ডিক্লেয়ার করি এবং সূচনা করি যে আই এর মান হচ্ছে ওয়ান দিয়ে শুরু হবে। এখন দেখো এক নাম্বার লুপ, আমরা হোয়াইল লুপটা ইউজ করেছি I less than equal to ten. এখন দেখো আমরা চাচ্ছি টেনের পর্যন্ত আমরা মানটা পাই যেন দেখতে পারি। তোমরা চাইলে হান্ড্রেড পর্যন্ত দেখতে পারো, এক হাজার পর্যন্ত দেখতে পারো, এক লক্ষ পর্যন্ত দেখতে পারো, এটা তোমাদের ব্যাপার। ধাপ থ্রিতে দেখো I less than equal to ten হয় তাহলে নিচের দিকে যাই আমরা। ধাপটা দেখো প্রিন্ট এ পার্সেন্টেজ ডি, যেহেতু একটা ইন্টিজার মান মানে পূর্ণ সংখ্যার মান দেখবো তাহলে পার্সেন্টেজ ডি আমাদের এখানে ডিক্লেয়ার করতে হবে। স্ল্যাশ এন, নতুন লাইনে আমরা কি করব, আয়ের মান সংরক্ষিত থাকবে যেটা ওয়ান দিয়ে স্টার্ট হবে। ধাপ ফোর, চালক চলকের মান প্রদর্শন, সেই আগের সেই সিকোয়েন্সটা, আই যদি ওয়ান হয় পরবর্তী ধাপে অবশ্যই টু আসবে, পরবর্তী ধাপে অবশ্যই থ্রি আসবে। সেই আয়ের মান যদি ওয়ান হয় তাহলে I one plus one মানে একের সাথে এক যোগ করবে, এক এক করে এরকম বৃদ্ধি পাবে। ধরো এখানে টু প্লাস ওয়ান তাহলে থ্রি হবে, পরের ধাপে হবে থ্রি প্লাস ওয়ান, পরেরটা হবে ফোর প্লাস ওয়ান, এরকম এক এক করে বৃদ্ধি পেতে থাকবে। ধাপ ছয়ে শেষ হবে, মানে তোমার দেখা যাবে টেন পর্যন্ত হয়ে যাবে, তখন অবশ্যই তোমাকে সিরিয়ালটা প্রদর্শন করবে।
এখন দেখো এই যে আই একটা পূর্ণ সংখ্যা এবং ইন্টিজারটা আমরা ডিক্লেয়ার করলাম, আই এর মান নিলাম ওয়ান এবং প্রাথমিক মান মানে শুরুই করবে ওয়ান দিয়ে। তাহলে হোয়াইল লুপ আমরা ব্যবহার করব, এক থেকে দশ পর্যন্ত প্রিন্ট করার জন্য আমরা নির্দেশ দিলাম। যদি একশো পর্যন্ত দিতাম সে একশো পর্যন্তই দেখাইতো। দেখো I less than equal to ten, যতক্ষণ সত্য হবে লুপ চলতেই থাকবে চলতেই থাকবে। যদি হান্ড্রেড দিতাম তাহলে একশো পর্যন্তই চলতে থাকবে। সংখ্যা প্রিন্ট করো মানে তোমাকে অবশ্যই সেই লজিক্যাল যেই ফ্লোচার্টের মধ্যে আমাদের যে লজিকগুলো ছিল সেগুলো অবশ্যই সত্য হইতে হবে, তাহলে লুপ চলতে থাকবে। যদি আমাদের ফ্লোচার্টে কোনো রকম আমরা যে দেখলাম লজিক্যাল পার্ট কোনো রকম ভুল থাকে তাহলে কিন্তু ওখানে লুপটা বন্ধ হয়ে যাবে, আমাদের আর প্রিন্ট করবে না। এখন দেখো print F percentage D slash N I দ্বারা আই এর মান প্রিন্ট হচ্ছে, শুধুমাত্র আই এর মান কিন্তু প্রিন্ট হচ্ছে। পার্সেন্টেজ ডি হলো ফরম্যাট যা পূর্ণ সংখ্যা প্রিন্ট করার জন্য আমরা ব্যবহার করি। স্ল্যাশ এন দিয়ে নতুন লাইন মানে প্রথমে আমরা ওয়ান, পরবর্তী লাইনে যাওয়ার জন্য আমরা এই যে স্ল্যাশ এন ব্যবহার করলাম টু, পরবর্তী লাইনে আবার থ্রি, ফোর এবং আই এর মান ওয়ান দিয়ে শুরু করলে ওয়ান পরের ধাপে হবে I one plus one মানে two, I two plus one মানে three, I three plus one হলে ফোর। এভাবে সংখ্যাগুলো প্রিন্ট করবে যত পর্যন্ত তোমরা দেখতে চাও। আয়ের মান বৃদ্ধি করা, প্রতিবার লুপের ভিতরে আয়ের মান এক করে বাড়ানো হচ্ছে, এভাবে ধীরে ধীরে দশ পর্যন্ত বাড়বে, কারণ আমরা দশ পর্যন্ত দেখতে চাচ্ছি। এবং তোমরা যখন প্রিন্ট করবে অবশ্যই এটাই প্রিন্ট করে দেখাবে। এবং রিটার্ন জিরো হচ্ছে আমাদের মানে প্রোগ্রামটা সরাসরি সুন্দরভাবে প্রদর্শন হলো এবং কোনো রকম এরর নাই সেটাই ডিক্লেয়ার করতেছে।
এখন দেখো আমরা যে সিরিজের প্রোগ্রামটা করছি সেটার সিরিজটা দেখাচ্ছে রান করার পরে one two three four five six seven eight nine ten, একদম সিরিয়ালি এক থেকে দশ পর্যন্ত কিন্তু দেখাচ্ছে।
আমাদের চ্যানেলটি যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবে। ধন্যবাদ সবাইকে।